ন্যাক্কারজনক হামলার নিন্দা জানাই। আমরা অবিলম্বে এই খুনিদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করছি।
গ্রেপ্তার করেন,
আমরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি। আমরা এদেশের শান্তিপ্রিয় জনগণকে বলবো, আপনারা ইসলামী ব্যাংকের প্রতি অতীতে যেভাবে আস্থা রেখেছেন, আবারও ইসলামী ব্যাংকের উপর আস্থা রাখুন। ইসলামী ব্যাংক যাতে তার আগের মালিকদের কাছে ফিরে আসে, এই ব্যাপারে আপনারা সারা দেশে সোচ্চার হয়ে উঠুন, সারা দেশে প্রতিবাদের আওয়াজ তুলুন। যেই কোনো মূল্যে ইসলামী ব্যাংক তার আগের মালিকদের হাতে ফিরে আসতে হবে। ইসলামী ব্যাংককে মালিকানাকে জোরপূর্বক ওরা ইসলামী ব্যাংকের মালিকদের দখল করেছে।
দখল করছে
আমরা এই দখলদার মুক্ত ইসলামী ব্যাংক দেখতে চাই। আমরা এদেশের আমানতকারীদের আমানত সুরক্ষা করতে চাই।
লুটেরা।
আমরা আমানতকারীদের আস্থা ফিরিয়ে আনতে চাই। ইসলামী ব্যাংক এদেশের কোটি মানুষের আস্থার ব্যাংক, এদেশের অর্থনীতির মেরুদণ্ড। এই মেরুদণ্ডকে ভেঙে দিয়ে যারা বাংলাদেশকে দুর্বল করতে চায়, তারা এখনো সোচ্চার রয়েছে। আমরা তাদেরকে ইসলামী ব্যাংক থেকে উৎখাত করতে চাই। আমরা দেশপ্রিয় সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, আপনারা সুন্দরভাবে এই কাভারেজ করে দেশের মানুষকে ইসলামী ব্যাংকের পক্ষে দাঁড়ানোর জন্য আপনারা আহ্বান জানান। ইসলামী ব্যাংক দেশের উন্নয়নের প্রতীক, ইসলামী ব্যাংকের দেশের অর্থনীতি
বিনা পরীক্ষায় তাদেরকে ব্যাংকে নিয়োগ দিয়েছিল। আমরা ভুয়া সার্টিফিকেট দিয়ে নিয়োগ দিতে আমরা এর প্রতিবাদ চাই। সংগ্রামিত ব্যাংকের বিরুদ্ধে আসুন, এদেশ থেকে যেরকম নব্য হায়না, নব্য ফেরাউন কিংলেডি হাসিনা চলে গেছে, এস আলমকে আমরা সেভাবে আইনের বিচারে এনে তাকে বিতাড়িত করতে চাই। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আমার এই প্রাণের ব্যাংকটাকে রক্ষা করি, ইসলামী অর্থনীতিকে পূর্ণ করে বাংলাদেশকে আবার আমরা সোনার বাংলায় পরিণত করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
দর্শক, বিক্ষুব্ধ ব্যাংক কর্মকর্তারা কিন্তু বক্তব্য রাখছেন এবং তাদের এই দীর্ঘদিনের যে এই
ব্যাংক নিরাপদ থাকবে না। ধন্যবাদ সবাইকে।
আমি সালেহউদ্দিন সাহেবকে একটা অনুরোধ করতে চাই।
আর কেউ বলবেন? হ্যাঁ,
আমি অর্থ উপদেষ্টা, সম্মানিত অর্থ উপদেষ্টা, ছাত্র জনতার বৈষম্যের ফসল, আমি আপনার কাছে অনুরোধ করছি, ব্যাংকিং পাড়ায় যতগুলো ব্যাংক ডাকাত এস আলমের দখলে আছে এবং এস আলমের যারা লেসপেন্সার আছে, এদেরকে অতি সত্বর আইনের আওতায় এনে বিচারের ব্যবস্থা করুন। কারণ এই ইসলামী ব্যাংকটি 1983-তে আপনার এদেশের কিছু কমিটেড জনতা, গ্রাহক এবং কর্মী অফিসার মিলে এই ব্যাংকটিকে আমরা প্রতিষ্ঠিত করেছিলাম। এই ব্যাংকে আপনারা জানেন আবু নাসের আবু নাসের চেয়ারম্যান হওয়ার আগ পর্যন্ত, চেয়ারম্যান হওয়ার পরে যারা লুটেরা বাহিনী এখানে এসেছে, প্রত্যেকেই লক্ষ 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 কোটি টাকা লুট করে নিয়েছেন। এবং আমরা জানি এই লক্ষ লক্ষ কোটি টাকা এস আলম সিঙ্গাপুরে নিয়ে একটি লেজুর মাধ্যমে আমরা জানতে পেরেছি শেখ রেহানাকে টাকা দিয়ে সে লুটেরার রাজত্ব এখানে আপনার স্থাপন করেছে। তাই আমি আজকে অনুরোধ করতে চাচ্ছি দেশবাসীকে, ছাত্র জনতাকে, আসুন এই ইসলামী ব্যাংক এক নম্বর আমাদের সারা পৃথিবীতে 1000 শ্রেষ্ঠ ব্যাংকের মধ্যে 945তম ব্যাংকের মাঝখানে এসে নাম লিখিয়েছিল। আজকে এই ব্যাংকের তলানিতে কোনো টাকা নাই। অতএব এই টাকা কারা নিয়েছে? এস আলম নিয়েছে এবং এস আলমের সহযোগী যারা ইসলামী ব্যাংকে ছিলেন, আমি বলতে চাই আকিজ কোনো ব্যাংকার না, সাব্বির কোনো ব্যাংকার না, এবং এই ইসলামী ব্যাংকের বিভীষিকা আমার ঘরের শত্রু কাইসার আলী। আমি কাইসার আলী, তুমি বছরে 4 বার প্রমোশন নিয়েছ। এই লুটতরাজের সাক্ষী হয়ে সহযোগিতা করে তুমি বছরে 4 বার প্রমোশন নিয়েছ। অতএব আমি ইসলামী ব্যাংকের সকল কর্মী, সকল অফিসার যারা সৎ আছেন, কমিটেড আছেন, পুরনো কর্মী আছেন, আসুন আমরা এই ব্যাংকটিকে রক্ষা করি। আমরা ছাত্র জনতা, গ্রাহক, কর্মী সকলে মিলে এই ব্যাংকটিকে রক্ষা করা আজকে অর্থনীতির জন্য আমাদের পক্ষে ফরজ হয়েছে ব্যাংকটিকে রক্ষা করা। অতএব এস আলমের যত সম্পত্তি আছে সকল সম্পত্তি ক্রোক করার জন্য আমি বিনীতভাবে অর্থ উপদেষ্টার মাধ্যমে অনুরোধ করছি। আমি আরো অনুরোধ করছি ছাত্র জনতার কাছে, আপনাদের পক্ষ থেকে একজন সমন্বয়ক এই ইসলামী ব্যাংকে না, প্রত্যেকটি এস আলমের ডাকাতি করা ব্যাংকে উপস্থিত থাকার জন্য দেশবাসীর কাছে আমি আহ্বান জানাচ্ছি। এবং আমি ছাত্রদেরকে অনুরোধ করছি, তোমরা আজকে 36তম দিন তোমাদের সাথে আমরা আন্দোলন করেছি রাস্তায়, তোমাদেরকে আমি অনুরোধ করছি তোমরা একজন করে সমন্বয়ক ইসলামী ব্যাংকে এবং এস আলমের যতগুলো 8টি ব্যাংক আছে প্রত্যেকটি ব্যাংকে একজন করে সমন্বয়ক সৃষ্টি করার জন্য, এই ব্যাংককে রক্ষা করার জন্য তোমাদের কাছে অনুরোধ করছি।
এবং আজকে সকালে আমার নিরপরাধ ইসলামী ব্যাংকের কর্মীদের উপরে, গ্রাহকদের উপরে যেভাবে সহস্র হামলা, এই লুটেরা এস আলম লক্ষ লক্ষ টাকা খরচ করে গুন্ডা বাহিনী পাঠিয়ে এখানে গুলি করে রক্তাক্ত করেছে।
সশস্ত্র হামলা
আমি বিশ্বাস করি কোন শহীদের রক্ত বৃথা যায় না, যাবে না, যেতে দেব না ইনশাআল্লাহ। অতএব আমি সকলকে এই ব্যাংকটি রক্ষা করার জন্য সকল সৎ কর্মী যারা আছেন, যেখানে আছেন, যদি এইখানে এস আলমের পক্ষ থেকে যদি কোনো চেক আসে, এই চেকগুলো আমি সৎ অফিসারদেরকে বলবো আপনারা আটকিয়ে আমাদেরকে খবর দেন, আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ। এবং আমি 6 জন এই পর্যন্ত হতাহত হয়েছে। আর আমি ইসলামী ব্যাংকের সংশ্লিষ্ট প্রবাসী সারা পৃথিবীতে যারা আছেন, আমি আপনাদেরকে অনুরোধ জানাতে চাই, আপনারা আগের মতো রেমিটেন্স পাঠান, কারণ এই ব্যাংক আমরা রক্ষা করব। আমরা রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব ইনশাআল্লাহ। ইসলামী ব্যাংককে আমরা রক্ষা করে ছাড়বো। আল্লাহ হাফেজ, জয় হোক ইসলামী ব্যাংকের।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি বলতে শোনেন ভাই, এখানে হয়েছে কি আপনার দেখেন, সকালবেলা কিছু লোক এসে সশস্ত্র সংগ্রাম ইয়ে করে আপনার এসএলএম এর সহজে গুন্ডা বাহিনী এসে আপনার 7-8 জনকে আহত করছে। এবং এটা এখানে Fuad bin Khatib Abdul Aziz, he was the founder of this building, বুঝছেন, ব্যবসা। কিন্তু এইখানে আপনার এস আলমের লোক এসে আপনার এখানে জোরে উড়ে এসে জুড়ে বসে তার পটিয়ার লোকের সমস্ত আপনার এখানে চাকরি দিছে, ব্যাংক লুটপাট করে নিয়ে গেছে, তারা বেগম পাড়া করছে, এরপর আপনার কানাডাতে গেছে, আপনার সিঙ্গাপুর গেছে, আমেরিকাতে গেছে। এখন এগুলি বললে কোনো লাভ নাই। আমরা চাচ্ছি যারা সাধারণ জনগণ, তা হ্যাঁ অবস্থা কিছু ছিল না, আমরা প্রিপেয়ার ছিলাম না।
আপনাদের কি কোনো অবস্থান ছিল আজকে সকালে?
এখানে আমরা দাঁড়িয়েছিলাম, তারা এসে এখানে গুলি করছে, 6-7 জন লোকের আহত করছে।
আজকে আপনাদের উপর যে হামলা হয়েছে সেটার প্রতিবাদে তো আজকে আপনারা এই মিছিল
জি
জি জি,
জি জি জি।
করলেন, বিক্ষোভ মিছিল, এবং পরবর্তীতে আপনারা আর কোনো বিক্ষোভ মিছিল বা কোনো কার্যক্রম হাতে নেবেন কিনা?
প্রতিবাদ সভা
এটা
আচ্ছা, কার্যক্রম হাতে নেওয়া হবে, এটা কার্যকরী পরিষদ, সেটা নিয়ে আপনার অব্যাহত থাকবে এবং পরামর্শ নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে।
অব্যাহত থাকবে। আমরা ডাকাত পাহারা দেব,
ডাকাত পাহারা দেবো এবং যারা ধরেন নিরীহ পাবলিককে মারছে ওই সালামকের যেন সুষ্ঠু এখানে আসতে পারে এবং যাদের আপনার তাদের জন্য সঠিক বিচার হয় আইনের আওতায় নিয়ে এবং তাদের ফাঁসি চাই আমরা।
না হওয়া পর্যন্ত থাকবো আমরা। এস আলমের গুন্ডারা এখানে আসতে পারবে না।
সুতরাং এই বলে আমি আমার বক্তব্য এবং স্বদেশ বাংলাদেশ যারা এখানে টিভির কাভারেজ করতে আসেন তাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সালাম আলাইকুম। দেশ রূপান্তর।
আর কেউ বলবেন?
আর কেউ বলবেন?
আমি একটু গ্রাহকদের প্রতি আপনাদের এই মুহূর্তে মানে প্রত্যাশা কি?
জি জি, সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমি ইসলামী ব্যাংকের একজন গ্রাহক। আমরা ইসলামী ব্যাংক আমাদের আস্থার প্রতীক, ইসলামী ব্যাংক আমাদের টাকার নিরাপদ জায়গা এবং ইসলামী ব্যাংক সুদমুক্ত একটি ব্যবস্থা নিয়ে আমাদেরকে আল্লাহর কাছে পরকালে আমাদের মুক্তির জন্য একটা ব্যবস্থা করছে। আমরা সে আশা নিয়ে ইসলামী ব্যাংকে টাকা জমা করি। আর এক রেমিটেন্স বাইরে যারা কষ্টের পরিশ্রমের টাকা ইসলামী ব্যাংকে রাখার জন্য সবাই উদ্গ্রীব। ইসলামী ব্যাংক সর্বোচ্চ রেমিটেন্স বাইরে থেকে এই বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থার উন্নয়নে কার্যকর ভূমিকা পালন করে যাচ্ছে। ইসলামী ব্যাংকটাকে এক কুচক্রী মহল সালাম সুপরিকল্পিতভাবে সরকারের সাথে যোগ সাজসে একটি মূর্খ সমাজ ইসলামী ব্যাংকে কিছু কর্মচারী কর্মকর্তাকে নিয়োগ দিয়ে এই দেশের আপামর গরিব মেহনতি মানুষের জমানো টাকা লুটপাট করে তারা বাংলাদেশ থেকে পাচার করে সিঙ্গাপুরে বিশাল বিশাল শিল্প কারখানা গড়ে আমাদের দেশটাকে দেউলিয়া করে দিয়েছে, আমাদেরকে পথে বসিয়ে দিয়েছে। আমরা আপনাদের মাধ্যমে এই টাকা ফেরত নিয়ে আসে আমানতকারীদের আমানতগুলো যেন সবাইকে প্রদান করতে পারে সে ব্যবস্থা আপনাদের মাধ্যমে যেন কার্যকর ভূমিকা রাখতে পারি, আপনারা সে উদ্যোগ নেবেন এবং তত্ত্বাবধায়ক সরকার যারা আছেন তারা যেন দ্রুত ব্যবস্থা নিয়ে দেশটাকে
আকিজউদ্দিন মেফতা এদেরকে ধরিয়ে দিতে সহযোগিতা করুন।
অর্থনৈতিকভাবে আগের মতো যেন চাঙ্গা করতে পারে এবং আমাদের রুটি রুজির ব্যবস্থা করতে পারে, আমরা সুন্দরভাবে ডাল ভাত যেন খেয়ে বাঁচতে পারি, এই কামনায় আমরা করি। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
আজকে যখন ঘটনাটি ঘটে এখানে কেউ ছিলেন প্রত্যক্ষদর্শী?
এখানে আমাদের অনেক লোক উপস্থিত ছিল না, হঠাৎ করে ওরা আসে অতর্কিত হামলা করে, ওরা 100-150 লোক অস্ত্র শস্ত্র নিয়ে আমাদের ভাইদের উপর আক্রমণ করে।
ওরা অতর্কিতভাবে গুলাগুলি করে।
গ্রাহকরা এখানে আসছে ব্যাংকিং করতে, গ্রাহকদেরকে হামলা করে গুলি করে তারা চলে যায়। আমাদের 7-8 জন ভাইকে আহত করে, এখন তারা হাসপাতালে পাঞ্জা, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
এরা এসালমের মিফতার আকিজউদ্দিনের গুন্ডা।
এসালামের যে সমস্ত কর্মকর্তা এখানে নিয়োগ দেওয়া হয়েছে এরা কোনো ব্যাংকার না, এসালামের গুন্ডা, টাকা পাচার করার জন্য ওদেরকে মূলত এখানে রাখা হয়েছে। এরা এখান থেকে লক্ষ হাজার হাজার কোটি টাকা নিয়ে ইসলামী ব্যাংকটা গ্রাহকের টাকা নিয়ে গেছে। মূলত গ্রাহক গরিব মানুষের টাকা তারা লুটপাট করছে। এই গ্রাহকের টাকা যেন আবার ফিরে আসে ইনশাল্লাহ, গ্রাহকদের পরিপূর্ণ টাকা ইসলামী ব্যাংক সব টাকাই ইসলামী ব্যাংক আল্লাহর রহমতে দিতে পারবে, আপনারা যদি সবাই সহযোগিতা করেন। আসসালামু আলাইকুম।
স্যার, আপনার এখানে রেজিগনেশনটা কি আমরা কি একটু জানতে পারি?
আমরা গ্রাহক।
ও আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের।
দর্শক,
দর্শক আপনারা।
সরাসরি ইসলামী ব্যাংকের দেখছেন হেড অফিস থেকে সরাসরি বিক্ষুব্ধ যারা ব্যাংক কর্মচারী কর্মকর্তাগণ রয়েছেন এবং গ্রাহকরা কিন্তু সম্মিলিতভাবে আজকের এই প্রতিরোধ গড়ে তুলেছেন। দেখতে পাচ্ছেন এখানে লাঠি রয়েছে, এই লাঠি, এবং তারা কিন্তু ভেতরে ঢুকতে পারেননি, বাহির থেকেই যতজন কর্মচারী কর্মকর্তাগণ, আমরা জেনেছি যে অন্তত 6 জন গুলিবিদ্ধ হয়েছেন আজকের এই ঘটনায়। আপনারা দেখতে পাচ্ছেন কর্মচারী কর্মকর্তা বিন্দুরা কিন্তু এখানে ভিড় করছেন এখনো। দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন এখনো কিন্তু অবস্থান রয়েছে এবং আমরা সেনাবাহিনীর টহলও দেখতে পাচ্ছি, সেনাবাহিনীর টহল রয়েছে। আজকে আমরা যতদূর জেনেছি যে আজকে হঠাৎ করে দুপুরের দিকে এস আলম গ্রুপের একটি সন্ত্রাসী পক্ষ তারা সরাসরি ইসলামী ব্যাংকের হেড অফিসে হামলা চালায় এবং তাদের যে উদ্দেশ্য ছিল এই ব্যাংকে লুট করার, তেমনটাই বলছিলেন এখানকার যারা বিক্ষুব্ধ কর্মচারী কর্মকর্তাগণ রয়েছেন এবং গ্রাহকরাও কিন্তু আজকের এই তাদের এই ব্যাংকে হামলার প্রতিবাদ দিয়ে কিন্তু এখানে একত্রিত হয়েছেন। সরাসরি এখন সেনাবাহিনীর আপনারা অবস্থান দেখতে পাচ্ছেন। যে কোনো উদ্ভট পরিস্থিতি মোকাবেলায় কিন্তু সেনাবাহিনী প্রস্তুত রয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবং স্পেশাল ফোর্সের তারাও কিন্তু এখানে অবস্থান রয়েছেন। এবং আজকে যে হামলা হয়েছে ইসলামী ব্যাংকের এটার প্রতিবাদে কিন্তু নানান শ্রেণী পেশার মানুষ, কর্মচারী কর্মকর্তাগণদের সাথে কিন্তু বিক্ষোভ করেছে সরাসরি। দর্শক এখনো অবস্থান করছেন এখানকার যারা বিক্ষুব্ধ কর্মচারী কর্মকর্তাগণ রয়েছেন, দেখতে পাচ্ছেন ব্যাংকের সামনে কিন্তু তাদের অবস্থান রয়েছে।
ও আচ্ছা আচ্ছা, আমার বাসা তো সাধারণ ভালো।
সরাসরি ইসলামী ব্যাংকের হেড অফিসের থেকে দেখছেন, এখনো কিন্তু বিক্ষুব্ধরা রয়েছেন। এখানে স্পেশাল সিকিউরিটি তারা কিন্তু অবস্থান করছেন এবং এটাই হচ্ছে ইসলামী ব্যাংকের যে হেড অফিস, আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংক টাওয়ার, এটা কিন্তু এখানে রয়েছে। সেই সাথে যে কোনো উদ্ভট পরিস্থিতি মোকাবেলায় কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী, বাংলাদেশ সশস্ত্র বাহিনী, যে সেনাবাহিনী, তারা কিন্তু এখানে মোতায়েন রয়েছে। আপনারা দেখছিলেন তো। দর্শক, পরিস্থিতি এখন মোটামুটি শান্ত রয়েছে, স্বাভাবিক রয়েছে। আমরা যে কোনো তথ্য পেলে আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। সবসময় সত্য সংবাদ পেতে, সত্য নির্ভরযোগ্য তথ্য পেতে আলমদিনা নিউজ এবং আলমদিনা টিভির সাথে থাকবেন। আমাদের লাইভগুলো ছড়িয়ে দেবেন, অন্যদেরকে শেয়ার করে দেবেন।